সারা দেশের নির্বাচনী পরিবেশের খবর আমরা পুরো সংবাদ জুড়ে জানাচ্ছিলাম। এই মুহূর্তে Natore এর নির্বাচনী পরিবেশ কেমন তা নিয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দেবেন সুজন সভাপতি খগেন্দ্র নাথ রায়। জনাব খগেন্দ্রনাথ রায়, আপনাকে স্বাগত স্টার নিউজের পর্দায়। শুরুতে এবার একটু ভোটারদের খবরটা আগে জানতে চাই। যারা ভোটার রয়েছেন তারা নির্বাচনী যে পরিবেশ রয়েছে, প্রচার প্রচারণা রয়েছে, Natore বাসী আসলে কি প্রতিক্রিয়া জানাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে আমাকে এই বিষয়টি জানানোর জন্য, সুযোগ দেওয়ার জন্য। স্টার নিউজকেও অশেষ ধন্যবাদ। Natore এ আসলে এখন চারদিকেই শুরু হয়ে গেছে নির্বাচনী প্রচারণা। মানুষের ভিতরে একটি উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে নির্বাচনের জন্য। যারা এতদিন ভোট দিতে পারেননি বা ভোট দেওয়ার ব্যাপারে সুযোগ পাননি, তারা বেশ একটা উৎসাহের সঙ্গে এগোচ্ছেন। বিভিন্ন দিকে প্রচারণাও চলছে, প্রার্থীরা মানুষের দৌড়ে দৌড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা ভোট চেয়ে চেয়ে মিটিং মিছিল করছে এবং বিভিন্ন বাড়ি বাড়ি যেয়ে তারা তাদের প্রচারণার জন্য হ্যান্ডবিলও প্রেরণ করছেন। এ থেকে একটা বোঝা যাচ্ছে উৎসাহ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে। তবে একেবারে সবাই যে আগের মতোই ভোট অংশগ্রহণ করার জন্য বা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছে এমনটি বলা যাচ্ছে না এখনো। তবে হয়তো আগামীতে এটা আশা করা যাবে খুব শিগগিরই মানুষ যে প্রচারণা চলছে বিভিন্ন জায়গায়, টেলিভিশনের প্রচারণা, সাক্ষাৎকার, জনগণের মুখোমুখি এগুলো হওয়াতে মানুষের ভিতরে একটি উদ্দীপনা তৈরি হয়েছে। আশা করা যাচ্ছে ভোটে সবাই অংশগ্রহণের জন্য অনেকটাই আগ্রহী হয়ে উঠবে।
জনাব খগেন্দ্রনাথ রায়, আমি একটি বিষয় জানতে চাই যে Natore বাসীর আসলে যারা প্রার্থী রয়েছেন, নির্বাচিত অবশ্যই কেউ না কেউ হবেন, তো তাদের কাছে মূল প্রত্যাশাটা কি আসলে?
Natore একটি ঐতিহাসিক জনপদ। এই ঐতিহাসিক জনপদকে উন্নয়নের শীর্ষ দেশে পৌঁছে দেবার জন্য সব ধরনের এখানকার শিক্ষা, সংস্কৃতি, কৃষি, শিল্প এবং ঐতিহাসিক যে জনপদের পর্যটন, এইগুলো মানুষ চায়। এবং এই সঙ্গে শিক্ষার জন্য এখানে কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমার মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় মানুষ আশা করছে। সেই সঙ্গে কৃষি উন্নয়নের জন্য যে আধুনিকায়ন, সেটিও তারা আশা করছে।
জনাব খগেন্দ্রনাথ রায়, আরেকটি বিষয় জানতে চাই যে যারা প্রার্থী রয়েছেন তারা কি সকলে লেভেল প্লেইং ফিল্ডটা পাচ্ছেন? কারো কোনো অভিযোগ কি বিশেষভাবে এরকম পরিলক্ষিত হচ্ছে Natore এ?
না, এখনো তেমন কারো কোনো অভিযোগ আমরা দেখিনি। সবাই যার যার মতো প্রচারণায় নেমেছে, কি স্বতন্ত্র না না।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দিয়ে আলোচনা অংশগ্রহণ করায়।